Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে তোমার সরস্বতী পুজো, আর সকালবেলা কি পরবো, অঞ্জলি দেবো কী পরে, সেটা আর কি সকাল সকাল আর কি বের করে রাখলাম। কিন্তু বের করে রেখেছিলাম, কিন্তু আর পরা হয়নি, মানে আর কি টাইম পাইনি। যেহেতু জেঠু বাড়ি পুজো ছিল সেজন্য আর কি সেখানে একটু কিছুটা আর কি গুছিয়ে দিয়েছিলাম, আর বাড়িতেও আর কি টুকটাক একটু কাজ ছিল, আর সেজন্য আর কি হয়নি। তারপরে এই যে জেঠিমাকে বলেছিল যে আলপনা দিতে, তারপর আমি বললাম যে আমি তো স্নান করিনি, যার জন্য আর কি সামনেরটুকু তুমি দিয়ে দাও, আমি এইগুলো আর কি দিয়ে দিচ্ছি। তারপরে এই যে জেঠিমার ঘরে আর কি আলপনা দিয়ে দিলাম। এটা কোন সকালে আলপনা দিয়েছি কিন্তু শুকিয়েছিল না জানো তো, যার জন্য একদম আর কি ঘেটে গেছিলো। তো আশেপাশে সব জায়গায় আর কি আলপনা দিয়ে তারপর হচ্ছে আমি আমাদের বাড়িতে আসলাম। এই সকালবেলার দিকে আর কি আমার মা এইভাবে আর কি ডিজাইন করে দিয়ে রেখে দিয়েছিল, বলেনি যে আলপনা দিয়ে রাখতে, কিন্তু আমার মনে হলো যে যদি আলপনাটা এইভাবে দিই না আর কি দেখতে আর কি সুন্দর লাগবে, সেজন্য আর কি আমিও আর কি এইভাবে আর কি আলপনা দিচ্ছিলাম। আর আমার মা না খুব সুন্দর আর কি পারে এইসব ডিজাইনগুলো আর কি করতে পারে, কিন্তু সময়ের অভাবে আর কি করে না আর কি। তো কি জানি সেদিন আর কি কি মনে হলো যে করবে, তার জন্য আর কি করলো। আর এইটা করেছিল। তারপরে সরস্বতী পুজোর দিন তোমরা তো জানোই বিকালের দিকে কি বৃষ্টি হলো। বিকালের দিকে বৃষ্টি হওয়াতে না এটা কেমন একটু নষ্ট হয়ে গেছে। আর সত্যি এই পুজো আর্চার দিনে যদি একটু বৃষ্টি হয় না কারোরই ভালো লাগে না। তারপরে যে আলপনাটা দিয়ে দিলাম, আলপনাটা দেওয়ার পরে আমার বোন বললো যে ওকে শাড়ি পরিয়ে দিতে, তারপর ওকে শাড়ি পরিয়ে দিলাম। তারপর দেখলাম আমার বোনেরও একটা বান্ধবী এসছে শাড়ি পরতে। সত্যি ভাবলে একটু অবাক লাগে, একসময় নিজেই শাড়ি পরতে পারতাম না, শাড়ি পরার জন্য লোকের বাড়ি বসে থাকতাম, তখন ভাবতাম যে কবে যে শাড়ি পরতে পারবো, আর লোকের বাড়ি ওইভাবে বসে থাকতেও ভালো লাগতো না। আর তারপর বান্ধবীর দিদির কাছে, তাদের কাছ থেকে আর কি শাড়িটা পরতাম। তবুও নিজে থেকে পরা আর অন্যের পরিয়ে দেওয়া, তবুও এখন বিয়ের পর আমি অনেকটা আর কি শাড়ি পরতে শিখে গেছি, যার জন্য আর কি বোনের বান্ধবী আসলো, ওকেও আর কি শাড়ি পরিয়ে দিলাম। ওকে এক পিন করে আর কি পরিয়ে দিলাম। আর আমার বোন বললো যে পিন করে দিতে, তার জন্য ওকে আর কি পিন করে দিলাম। মানে যেটুকু এখন নিজে পারি না মোটামুটি আর কি চলে যায়, যে না পারি, মানে একজন কেউ ধরে দিলে পরেই আর কি হয়ে যায়। তো তারপরে এই যে বোনকে আর কি শাড়ি পরিয়ে দিয়ে আমি স্নান টান করে আসলাম। স্নান টান করে এসে যেহেতু আমার ঘরে আর কি সরস্বতী ঠাকুর আছে, তাকেও আর কি পুজো দেবো। তো আমার কি বলতো, ঘরে যা থাকে সেটা দিয়ে আর কি পুজো দিয়েছিলাম। তো আর সরস্বতী পুজো তো মানে মাস্ট কুল লাগবেই। তো কুল আমাদের গাছে কুল ছিল, সেই আমি গাছ থেকে আর কি কুল নিয়ে এসেছিলাম, গাছ থেকে কুল আর ঘরে আঙুর ছিল, সেই আঙুরটা দিয়ে তারপরে মা ওই সরস্বতী পুজোর দিন খই মুড়ি তারপরে তোমার মোয়া এগুলো আর কি পাক দেয়, সেগুলো দিয়ে আর কি পুজো দিলাম। আর আমার ঘরে পুজো না দিলে না ভালো লাগে না, একদমই ভালো লাগে না। মেন হচ্ছে আগে আমার আগে ঘরে পুজো দেবো শান্তিতে, তারপরে হচ্ছে আমি এই বাইরে গিয়ে আর কি অঞ্জলি দেবো। মানে ভালো লাগে না, মানে মন থেকে আমার মনে হয় ঘরের পুজোটা আমি আর কি শান্তিতে দিই।
আর হচ্ছে এই যে এইভাবে আর কি পুজো দিলাম। তারপরে পুজো টুজো দিয়ে আর কি বাইরে আসলাম, মানে বাইরে আমি এটা ভিডিওটা করিনি, আমার বোনে কি আর কি করে দিচ্ছিলো। আর আমার জেঠিমার বাড়িতে তোমার জোড়া সরস্বতী পুজো হবে, মানে আর কি মানসিক ছিল। এর আগের বারও জোড়া সরস্বতী পুজো করেছিল, এবার আর কি এবারও তাই করলো। তারপরে আমি এইভাবে আর কি গুছাচ্ছিলাম। আর সরস্বতী পুজোতে টুকটাক মানে অনেকই ঝামেলা। আর যেহেতু আমি এই বাড়িতে কি বলতো, যখন আমি এই বাড়িতে থাকতাম তখন আমি জানতাম কোথায় কোনটা আছে না আছে, ঠিকঠাক পেয়ে যেতাম। আর এখন তো একটু মানে খুঁজতে একটু অসুবিধা হয়, বারবার বোনকে আর কি জিজ্ঞাসা করে আর কি বলছিলাম যে এটা কোথায় ওটা কোথায়, মানে কিছুই আর কি ও গুছিয়েছিল না। আমি আর কি স্নান টিনান করার পরেই আর কি সমস্ত কিছু আর কি গুছালাম। এই ফুলের মালা গাঁথা, তারপর ঠাকুরটাকে সুন্দরভাবে মোছা, এই আর কি। তারপরে এই যে আর কি ঘরের পুজো টুজো দিয়ে তারপরে আর কি জেঠিমার ঘরে আর কি পুজো দেবো। আর আমি ভয়েসটা দিচ্ছি, ভয়েসটা দেওয়ার পর যখন আমি শুনছি তখন দেখছি যে আমাদের এইখানে এক নাম হচ্ছে, সেই শব্দটা আর কি আসতে কী করবো বলো তো, আমাদের এখানে না এই 3 দিন পুরো এক নাম হবে, মানে বন্ধ হবে না, দিন রাত 24 ঘন্টায় এই এক নাম হবে। মানে আমাদের এইখানে আর কি নামযজ্ঞ বলে যেটা, মানে এক নামও হয় আর যজ্ঞও হয়। এই যে সেই তোমার সরস্বতী পুজোর দিন আর কি অধিবাস হয়, তারপরের দিন এই বৃহস্পতিবার ভোরবেলা থেকে তোমার ওই রবিবার ভোরবেলা শেষ হবে, পুরো এর মধ্যে আর কোনো মানে বন্ধই হবে না। তো এর জন্য আর কি এর মধ্যে আর কি ভিডিও দিতেই হবে। তারপরে এই যে জেঠিমার ঘরে আর কি পুজো দিতে আসলাম। আর আমাদের ব্রাহ্মণ দেখেছো কত ছোট। আর এটা হচ্ছে আমার কাকার মেয়ে, আর ওটা হচ্ছে আমার ছোটো কাকার মেয়ে, মানে ও আজকে আর কি হাতে খড়ি দেবে। তারপরে এই যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে যজ্ঞ হচ্ছিলো এটা, আর যজ্ঞর এখান থেকে আর কি সবাইকে আমাদের আর কি মানে কপাল একটু ফোঁটা দেয়। তারপরে ভাবলাম যে বিকালের দিকে একটু ঘুরতে বেরোবো, ঘুরতে বেরোতে পারিনি, দেখলাম অনেকটা আর কি বেলা হয়ে গেছে। তারপরে একটু আমার একটু বাইরে মানে নাজিরপুর যেতে হতো, মানে আমাদের এখানে আর কি নাজিরপুর বাজার আছে, ব্যাংকে আর কি টাকা তুলবো। তারপরে এই যে আমাদের মেলা, যে এখানে কালকে থেকে মেলা হবে সেটা আর কি দেখো, মানে অনেক দূর থেকে এইখানে লোক আসে জানো না, পুরো জায়গার অভাবে যার জন্য আর কি বড় হয় না। মানে বড় বলতে এই রাস্তার আশেপাশ দিয়ে আর কি দোকানটা বসে, কিন্তু অনেকটাই আর কি ভিড় হয়, খুবই ভিড় হয়। তো যাই হোক, এর পরের ব্লগে হয়তো তোমাদের সম্পূর্ণ সবটা আর কি ভালোভাবে দেখাবো। এই ব্লগটিতেও আছে, কিন্তু পুরো একটু একটু করে দেয়া আছে, কিন্তু সম্পূর্ণ দেয়া নেই। এর পরের ব্লগটাই আমি তোমাদের কিভাবে মেলাটা হয়, মানে কোথায় কি খাওয়া দাওয়া সব কিছুই হয় এখানে জানো তো। মানে আমাদের এই 3 দিন মানে কি বলবো, এটা আমাদের কাছে আমাদের গ্রামে এক বিরাট বড় মানে নামযজ্ঞ, মানে খুবই ভালো লাগে। এইখানে আমাদের মানে দুর্গাপুজোতে কেউ বাপের বাড়ি আসুক না আসুক, কিন্তু এই নামযজ্ঞই সবাই চেষ্টা করে আসার। তো যাই হোক, এটা হচ্ছে ছিল তার পরের দিন, মানে এই নামযজ্ঞর প্রথম দিন। তারপরে আমরা আর কি রেডি হয়ে গেছে। এখন ওই তোমার ওই 2টো মতন আর কি বাজে।
তো সকালের দিকে আর কি যাইনি। ছোটোবেলার দিকে না কি বলবো, এই সকালবেলা ঘুম থেকে উঠে 8টা 9টার মধ্যে আর কি বেরিয়ে পড়তাম, কিন্তু এখন আর ওই যে দিন দিন যাচ্ছে না, জীবন থেকে ওই সুখ আনন্দ জিনিসটা আর কি চলে যাচ্ছে। তো ভালো লাগে না এখন কোনো কিছু আর কি ভালো লাগে না। এখন এই আগে গিয়ে কত কাজ করতাম, সকালবেলা সবাই মিলে একসঙ্গে বসে গল্প করতাম, লোকের সঙ্গে মিশতেও ভালো লাগতো, কিন্তু এখন কেন জানি না ভালো লাগে না। আর আমি হচ্ছে সেই দুপুরের দিকে গিয়ে বিকালের দিকে চলে এসেছি, আর আর কি যাইনি, ভালো লাগছিল না, ওই যে এখন আর ভালো লাগে না। আর এই হচ্ছে আমাদের মেন গেট। আর এইখানে আসলে না মানে বয়স্ক লোকদের পা ধোয়ায়, তারপরে এইখানে এই যে চন্দন দিচ্ছিলো, মানে কপালে এটা আর কি নিতেই হবে। তারপরে হচ্ছে কাঠের মালা, কাঠের মালা না পরলে আমাদের ভালো লাগে না। আগে কি করতাম, বিয়ের আগে তোমার চুড়িদার পরতাম, সঙ্গে নতুন গামছা থাকতে হতো, তারপর হচ্ছে কাঠের মালা আর কপালে তোমার তিলকের ফোঁটা। আর হ্যাঁ, আমাদের এখানে না কেউ চটি পায়ে দেবে না, মানে জুতো চটি এগুলো পায়ে দেবে না। যদি পায়ে দাও সেটা হচ্ছে আমাদের এটা বাইরে, এইখানে যেহেতু আমরা ভেতরে সবাই কাজ করে, মানে ভেতরের দিকে সবাই, সেজন্য আর কি খালি পায়ে আর কি হাঁটতে হয়। তারপরে এইখানে দেখো এইদিকে না দোকানে এগুলো বসতো না, কিন্তু এই দুবার ধরে দেখছি যে এদিকে আর অনেক দোকান বসেছে। এবার মনে হচ্ছে একটু বেশি, তাই একটু আমি একটু ভিডিও করছিলাম। প্রচুর জাম্পিং বসেছে, প্রত্যেকবার দুটো তিনটে জাম্পিং বসতে, এবার প্রায় 6-7টার উপরে দেখলাম যে জাম্পিং বসছে। আর এইখানে হচ্ছিল আমাদের এক নাম। আর এইখানে হচ্ছিল তোমার রান্না বান্না, মানে এক এক জায়গায় এক এক রকমের জিনিস আর কি রান্না করা। আর এইখানে হয় যজ্ঞ, ওই যে এক নাম যতদিন হবে এইখানে যজ্ঞর আগুনও ঠিক ততদিনই আর কি জ্বলবে। তো প্রচুর সাধুরা আসে, অনেক দূর থেকে আর কি আসে। তারপরে এই যে মেলার ভেতরে একটু ভিডিও করছিলাম। আর প্রথম দিন আজকেই দেখো কতটা ভিড়। এটা হচ্ছে তোমার বিকালের দিকে, না জানি রাতের দিকে কতটা ভিড় হয়েছে। আর রাতের দিকে যদি কারো হাত থেকে হাতটা একবার ছুটে যায় না, তাকে আর কি খুঁজেই পাওয়া যায় না। ওই মাইকে অ্যানাউন্স করতে হয়, তারপরেই তোমার আর কি পাওয়া যাবে, তার আগে আর কি পাওয়া যায় না। আর এই হচ্ছে আমাদের বান্ধবী, তো তারপর ও সবজি কাটছিল। আর এইখানে সবাই তোমার ওই সবজি কাটে, মানে এক এক জায়গায় এক এক রকম, এক বাড়িতে টমেটো বাঁধাকপি এক জায়গায় কাটে, আর এইখানে তোমার সবজি, আর এক জায়গায় তোমার কচুটা তো থাকবে। আর আমাদের কাছে সবথেকে এই আমাদের অনুষ্ঠানের এই ডালঘাটটা এত ভালো লাগে, খুবই ভালো লাগে জানো না। তারপর এইখান থেকে খাবার খেয়ে মেলা ঘুরে আর কি বাড়ি চলে এসেছিলাম, তারপরে আর কি যাইনি, ভালো লাগছিল না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।